নেককার স্ত্রী হওয়ার জন্য শুধু নামাজ রোজা আর কালো বোরকা পরায় না, স্বামী যাদের আছে জায়েজ কথাগুলো মেনে নেবেন। চারটা কারণ আমি পেয়েছি তিরমিজি শরীফের হাদিসে। নবীজি বলেন, নেককার মহিলা তো ওইটা যখন স্বামী বাইরে থেকে আসবে তাকে আনন্দ দেবে যে কোনোভাবে। দুই নম্বরে স্বামী আসলে তার খেদমতের জন্য এগিয়ে যাবে। তিন নম্বরে স্বামীর জায়েজ আশাগুলো পূর্ণ করবে। চার নম্বরে স্বামী যেটা পছন্দ করে ওইটা যদি জায়েজ হয় জীবন থাকতে মেনে নেবে। আমি নিজের স্বামী, আমি বাস্তব কথা বলছি, আমার শালাটা প্রথম বউটা বাদ দিয়েছে কয়েকটা কারণে। তার প্রথম কারণে বউ নাকি বলেছিল যে আমার সাথে থাকতে হলে মা বাবাকে নিয়ে থাকা যাবে না, এজন্য ওটা বাদ দিয়ে আর একটা করিস। সে তো আমার শালা এই কাজ করেছে না, এ দেশে এরকম মানুষ আছে। এই কথা বলছে না কেন? আমার ওই শালা সহ আমি সহ এ মাওলানা সহ প্রত্যেকটা স্বামী আমার মনে হয় আমরা চাই যে বিয়ের পরে আমার মা বাবা যেন আমাদের সাথে থাকে। কথা বলে না কেন? কিন্তু আজ একশো জনের আটানব্বইটা বৌমা এটা চাই না। এটা তো জায়েজ আছে, স্বামী চায়, আপনি চান চান না কোন কারণে? আপনার ভাগে কম পড়ে যাবে। আপনাকে বুদ্ধি দেয় আপনার মা আর আপনার বড় বোন। আমার মনে হয় নরসিংদী ওয়াজ করা ঠিক হচ্ছে না। হ্যাঁ, মা বোনেরা কথা বললেই বলে না হুজুর আমাদের দেখতে পারে না। আল্লাহর কসম কোরআন হাত দিয়ে বলছি, সবচাইতে বেশি ভালোবাসি আমি মেয়েদেরকে। বিশ্বনবী জানিয়েছে আমার কাছে তিনটা জিনিস প্রিয়, একটা সুগন্ধি, নামাজ আর আমার স্ত্রী। নারী জাতিকে নবীজি যেহেতু ভালোবেসেছেন, কোরআনের হাদিসের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি জাহান্নামে যাচ্ছেন, ভারতের এই সিরিয়াল দেখে দেখে আপনি জাহান্নামে যাচ্ছেন। থামেন। স্বামী যেটা পছন্দ করে যদি জায়েজ হয় জীবন থাকতে আপনি মেনে নেবেন। মারা যাওয়ার পর স্বামী যদি সত্যি ওই মহিলার স্বামীর মতো বলতে পারে না আমার স্ত্রী কিন্তু আমার মন মতো ছিল, আমি গ্যারান্টি দিয়ে গেলাম, ছোটখাটো গোনা থাকলেও আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দেবে। সবাই মিলে বলছে কি করা যায়, কেউ তো রাজি না। ওই দেশের প্রধান বিচারপতি তখন মদিনায় থাকেন, তিনি আমাদের নাম করা একজন আলেম, সবাই জানি ইমাম মালিক। ঘোড়ায় করে তাকে নিয়ে আসা হলো। এই মহিলাকে পর্দার আড়াল থেকে প্রশ্ন করছে ইমাম সাহেব, হ্যাঁ মেয়ে, হাত আটকিয়েছে কেন লাশের সাথে, সত্যি করে বলো কি কি করেছো? মেয়েটা সেই প্রথম থেকে শেষ পর্যন্ত বলতে আরম্ভ করেছে যে আমি এই এই করেছি, আমার কোনো দোষ নেই, আমি তো ভালো মনে খালাস দোয়াচ্ছিলাম।
ইমাম মালিক বলছে, না, আমার কাছে কোরআন আর হাদিসের রাডার আছে, আমি কিন্তু সত্যি ধরে ফেলবো, এখনো বলো। ধমক দেওয়ার পরে মেয়েটা বলছে, ইমাম, লাশ ধোয়াতে ধোয়াতে এই মহিলার প্রতি একটা খারাপ ধারণা করেছিলাম আমি। খারাপ ধারণা এই যে তুমি উপরে ফিটফাট, তুমি ভেতরে সদরঘাট। তোমাকে আমি একদিন একটা পুরুষ মানুষের সাথে তোমার বাড়িতে প্রবেশ করতে দেখেছিলাম। এই যে আন্দাজে একটা মন্তব্য তার উপরে নিক্ষেপ করেছি, পরবর্তীতে খোঁজ নিয়ে জেনেছিলাম যে ওটা তার বড় ভাইয়ের ছেলে। ভাইয়ের ছেলে সম্পর্কে কি হয়? ফুফু কি হয় বলেন? ফুফুর সাথে দেখা করা যে চোদ্দ জন পুরুষের সাথে একজন মহিলা দেখা করতে পারে, ভাইয়ের ছেলে তার ভেতরে নেই। একটা জায়েজ জিনিসকে আপনি হারাম দিকে গড়িয়ে দিলেন কোন কারণে? আমি শুধু এই কাজটা করেছিলাম মনে মনে লাশ ধোয়ানোর সময়। ইমাম মালিক বলে, মহিলা, আমারও তো এইটাই মনে হচ্ছে তুমি কিছু না কিছু করেছো। নিজে অন্যায় করার পরে অন্যায়টা যদি কোনো নিরপরাধ ভালো মানুষের উপরে কেউ চাপিয়ে দেয়, সে যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়ায়। ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমাম মুবিনা। তুমি এখন প্রকাশ্য পাপের বোঝায় আছো, থাকো এভাবে। শাস্তি আছে কোরআনে কারিমে তোমার জন্য দুইটা। সূরা নূরের চার নম্বর আয়াতটা তিনি তেলাওয়াত করে শাস্তির ঘোষণা দিলেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম সামানিনা জালদা ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা ইলা আখিরি আয়া। আল্লাহ পাক বলেন, যারা নিরপরাধ, নিষ্কলুষ, চরিত্রবান কোন নারীর উপরে জেনার তহমত, ব্যভিচারের তহমত লাগিয়ে দেয়, কিন্তু সাক্ষী জোগাড় করতে পারে না চারজন, তার দুইটা শাস্তি দুনিয়ায় হবে। আশিটা বেত তাকে মারা লাগবে চামড়ার চাবুক দিয়ে। দুই নম্বরে কোনো দিন আর তার সাক্ষী আদালতে গ্রহণযোগ্য হবে না। বাংলায় মামলার আয়ু যারা আছেন আর যারা মিথ্যা মামলা মানুষকে দিয়ে তার জীবনটা নষ্ট করছেন, নিরপরাধ মানুষের উপরে দোষ চাপিয়ে জীবনটা শেষ করে দিচ্ছেন। আজকে একটা সংবাদ আমি পেয়েছি, আমি নাম নিতে পারলাম না, দুঃখিত। নিরপরাধ মানুষকে বিনা কারণে কেউ যদি হত্যা করে আর কেউ যদি এই সাপোর্ট করে এই হত্যাকে, আল্লাহ তাকে দুনিয়ায় শাস্তি দেয়, এটা আমি আজকে দেখতে পেয়েছি।
ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেন আমি কিছু বলি না, কিন্তু যদি ধরি ওরে আর ছাড়ি না। ভিন্ন মত ভিন্ন দল পোষণ করা এটা কি অপরাধ এই দেশে? তাহলে গণতন্ত্র গণতন্ত্র বলে চিল্লান কেন? ভিন্ন মত ভিন্ন দল আমি করতেই পারি, তাই বলে আপনি আমার চোখ তুলে নেবেন? হ্যাঁ, কথা বলেন না কেন? তাই বলে আপনি তিন বছর আটকিয়ে রাখবেন? কিসের গণতন্ত্র বলে চিল্লান আপনি বলেন? এ অন্যায় কাজে যে করেছে আপনি সাপোর্ট করেছেন, আল্লাহ পাক ও আপনাকে ঠিক একই কায়দায় শাস্তি দিয়ে দেখিয়ে দিয়েছে। এটা আল্লাহর কোরআনের সূরা নেসার পাঁচ নম্বর পারা পনেরো নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইনের একশো বারো নম্বর আয়াত, কোনোদিন মিথ্যা হবে না। আমি আর একটা দলিল বলছি, বাড়ি যেয়ে দেখবেন সূরা আনআম আট নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠা দশ নম্বর লাইনের একশো পনেরো নম্বর আয়াত। যেহেতু দুইটা শাস্তি তোমার উপরে নির্ধারিত, আশিটা বেত মারা লাগবে, জল্লাদ শুরু করো। উনআশিটা হয়ে গেছে কিন্তু হাত খোলে না। জল্লাদ ডাক দিয়ে বলে, কি ইমাম সাহেব আর কি কি করবো, আর মাত্র একটা চাবুক বাকি আছে, হাত তো খোলে না। উনি বললেন না, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকা ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতি। আল্লাহ বলেন আমার কালাম আমি তিনটা জিনিস দিয়ে সাজিয়েছি। এক নম্বরে যত কথা কোরআনে আছে সব সত্য কথা, দুই নম্বরে এটা ন্যায় বিচার ইনসাফপূর্ণ কথা, তিন নম্বরে কোনো দিন আমার কথা কোনো রদ বদল হবে না। আমি যেহেতু আশিটা মিয়াতা কি সামানিনা জালদা দিয়েছি, আশিটা বেত মারা লাগবে, উনআশিটা হয়ে গেছে আর একটা মাত্র বাকি, এখনো হাত খোলে না। এই একটা মারার পরে যদি হাত না খোলে তাহলে কোরআন দিয়ে বিচার করলাম, অনেকের বিচারের উপরে আস্থা উঠে যাবে। শুরু করো বিসমিল্লাহ বলে। শুরু করলেন বিসমিল্লাহির রহমানির রহিম বলে, আর একটা আশিটা মারা শেষ, সঙ্গে সঙ্গে চট করে হাত খুলে গেছে। আমি শুধু ঘটনা বলার জন্য পর্যন্ত আসি নাই, আমার শিক্ষা। ও বাংলার মানুষেরা, আমার মনে হয় যদি আয়াতটা আজ বাংলার সংসদে কায়েম থাকতো, সূরা নেসার এই চার নাম্বার আয়াত, কত মানুষের সাক্ষী এই বাংলার আদালত থেকে এমনি রিজেক্ট হয়ে যেত। মরণের আগে আর আপনার সাক্ষী নেওয়া হতো না। ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা, কোনোদিন আপনার আর সাক্ষী নেওয়া হবে না।